Welcome back to my channel Rubel Educare. বন্ধুরা, আজকে আমরা শিখব ক্যালকুলেটর দিয়ে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো আমি এখানে একটি সূত্র লিখেছি যে উৎপাদক অর্থাৎ এক্স এর মানটি যেটি বের হবে এটি হবে হর গুণন চলক, অর্থাৎ যে চলকটি দেওয়া থাকবে বিয়োগ হচ্ছে লব। তো প্রথমে আমি ক্যালকুলেটরটি নিয়ে নিলাম। তো এখানে ক্যালকুলেটরটি সচল করার জন্য অন বাটনে প্রেস করব। দেখা যাচ্ছে যে এখানে এ হোয়াট দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে যে ক্যালকুলেটরটি একটি ফাংশনে রয়েছে। তো ফাংশনটি নর্মাল করার জন্য আমাদের কি করতে হবে, শিফট মোড অল দেখা যাচ্ছে 3 3 প্রেস করব, তারপরে সমান চিহ্ন, that's okay. ক্যালকুলেটরটি সচল হয়ে গেল, নর্মাল হয়ে গেল। এবার এসি বাটনে আমরা প্রেস করব। এখন এখানে একটি রাশি দেখা যাচ্ছে যে 12x² + 17x + 6, এটি ক্যালকুলেটরে আমরা কিভাবে উৎপাদক করতে পারবো সেটি আমরা আজকে দেখাবো। তো এটি করার জন্য আমাদের যেটি করতে হবে, এই মোড বাটনে পরপর তিনবার প্রেস করতে হবে, 1 2 3। তো শুরুতে দেখা যাচ্ছে যে ইকুয়েশন রয়েছে, কি রয়েছে এখানে ইকুয়েশন 1 নম্বরে রয়েছে, তাহলে 1 বাটনে আমরা প্রেস করব। তো 1 বাটনে প্রেস করার পরে দেখা যাচ্ছে যে আননোন 2 এবং 3 রয়েছে। তো এটি 2 অথবা 3-তে প্রেস না করে আমরা দেখতে পাচ্ছি যে ডান দিকে অ্যারো চিহ্নটি রয়েছে। তো অ্যারো চিহ্নটি প্রেস করার জন্য আমাদের এই যে বাটনটি রয়েছে এখানে রাইট বাটনে আমরা প্রেস করব, রাইট বাটনে আমরা প্রেস করব। তাহলে দেখা যাচ্ছে এখানে ডিগ্রি রয়েছে, ডিগ্রি হচ্ছে আমরা জানি মাত্রা, এখানে 2 রয়েছে, এখানে রয়েছে কত 3 রয়েছে। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 2, তো এটি হচ্ছে ডিগ্রি বোঝাচ্ছে। তাহলে আমরা 2-তে প্রেস করব, কিসে প্রেস করব, 2-তে প্রেস করব। তাহলে আমরা 2-তে প্রেস করব। 2-তে প্রেস করার সঙ্গে সঙ্গে কি বলছে এখানে যে এ হোয়াট মানে এর মান চাচ্ছে, অর্থাৎ এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ। তাহলে আমরা কি প্রেস করব 1 2, এরপরে আমরা সমান চিহ্ন প্রেস করব। সমান চিহ্ন প্রেস করার সঙ্গে সঙ্গে বি হোয়াট চাচ্ছে, অর্থাৎ এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে 17। তাহলে 1 7, 17 প্রেস করার পরে আমরা ইকুয়াল সাইন প্রেস করব। সি what, C what হচ্ছে এই কনস্ট্যান্ট বা ধ্রুবক, এর মান হচ্ছে 6। তাহলে আমরা 6 বাটনে প্রেস করব। 6 বাটনে প্রেস করার পরে ইকুয়াল সাইন প্রেস করব। দেখা যাচ্ছে বন্ধুরা কি এক্স is equal to মানে x1 এর মান দেওয়া আছে -0.666 এরকম একটি মান দেওয়া আছে। তো এটি নর্মাল, এটি আমাদের ভগ্নাংশে প্রকাশ করার জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে AB by C রয়েছে, অর্থাৎ AB by C এইটা যে রয়েছে এইটা বাটনে আমরা প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে বন্ধুরা কি দিচ্ছে যে -2/3, অর্থাৎ -2/3, -2/3। তাহলে -2টা হচ্ছে লব আর 3টা হচ্ছে হর। আমি আবার বলতেছি -2টা হচ্ছে লব, 3টা হচ্ছে হর। তাহলে এই যে আমরা এখানে বলতেছি যে উৎপাদক সমান হচ্ছে হর গুণন চলক। তাহলে বন্ধুরা আমরা এখানে কি দেখতে পেলাম যে হর হচ্ছে 3, তাহলে হর হচ্ছে 3, চলক হচ্ছে এখানে যে চলকটি রয়েছে সেটি হচ্ছে এক্স বিয়োগ, তাহলে এখানে বিয়োগ চিহ্ন রয়েছে, এখানে রয়েছে -2, কি -2। তো যেহেতু এখানে মাইনাস রয়েছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা হচ্ছে 2। তাহলে এটি একটি উৎপাদক, তাহলে 3x + 2 এটি একটি উৎপাদক। তাহলে আমি আবারও বলতেছি এই যে এখানে কি রয়েছে 3 রয়েছে, এই যে 3 রয়েছে, তাহলে হরের সঙ্গে এক্স গুণ হবে, তাহলে 3x, এই যে এখানে মাইনাস রয়েছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে 3x + 2 এটি একটি উৎপাদক। এরপরে আমি আবার ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার সঙ্গে সঙ্গে কি দিচ্ছে -0.75। তাহলে আবারও আমরা কি করব, এই যে এবি বাই সি আছে এটি প্রেস করব। তাহলে এটি প্রেস করার সঙ্গে সঙ্গে কি হলো -3/4, অর্থাৎ -3/4। বন্ধুরা তাহলে আমরা কি বলছিলাম হর গুণন চলক, তাহলে চলক হচ্ছে এক্স, হর হচ্ছে 4। তাহলে আমরা এখানে লিখতে পারি 4x, এখানে রয়েছে -3, কি 3 -3, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে আমরা +3। তাহলে বন্ধুরা আমরা কি দেখতে পেলাম যে 3x + 2 এবং 4x + 3 একটি উৎপাদক। তাহলে আমরা এটা লিখতে পারি যে 3x + 2 এবং 4x + 3 এটি একটি উৎপাদক। তো বন্ধুরা এখন এই যে 2 নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে 3x² + 7x - 6, এটা তোমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে ফলাফলটি কি হবে কমেন্ট বক্সে লিখবে। আচ্ছা, এবারে 3 নম্বর প্রশ্নে যাওয়া যাক। 3 নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে এখানে এক্স এর পাওয়ার রয়েছে 3, এখানে 2 রয়েছে, এখানে এক্স রয়েছে। তো বন্ধুরা আমি বলে রাখা ভালো যে পাওয়ার সর্বোচ্চ যেটা রয়েছে সেটি হচ্ছে ডিগ্রি। তো এটি করার জন্য আবার আমরা কি করব, এই যে ক্যালকুলেটরটি রয়েছে এটি আমরা অন বাটনে প্রেস করব। তাহলে অন বাটনে প্রেস করার পরে এই হোয়াট মানে ক্যালকুলেটরটির ফাংশনে রয়েছে, এটি নর্মাল করা আমরা জানি শিফট মোড 3 সমান, এরপরে আমরা এসি বাটনে প্রেস করব। বন্ধুরা আবারও আমরা কি করব, এই যে মোড বাটনটি রয়েছে এটি আমরা পরপর তিনবার প্রেস করব, 1 2 3।
এই যে শুরুতে রয়েছে ইকুয়েশন 1, তাহলে 1 নম্বরে প্রেস করব। তাহলে এখানে আননোন 2 এবং 3 রয়েছে, এটিতে আমরা প্রেস না করে এই যে রাইট অ্যারো রয়েছে এই রাইট অ্যারোতে প্রেস করব। করার পরে দেখা যাচ্ছে ডিগ্রি রয়েছে 2 এবং কত 3। তাহলে যেহেতু এখানে পাওয়ার রয়েছে 3, সুতরাং আমরা 3 বাটনে প্রেস করব। বন্ধুরা দেখা যাচ্ছে 3 বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে এর মান আছে, এর মান হোয়াট, তাহলে এখানে এর মানটি কত রয়েছে 16 রয়েছে। তাহলে আমরা কি করব এখন 16 প্রয়োগ করব, 1 6 1 6। তাহলে 1 6 প্রেস করার পর আমরা ইকুয়াল সাইন প্রেস করব। তাহলে বি what, B what মানে এই যে এক্স স্কোয়ারের সহগ রয়েছে -46 এটি, তাহলে আমরা চাপি -46। এরপরে আমরা ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার সঙ্গে সঙ্গে কি দিল সি what, C what মানে এই যে এক্স এর সহগ এটি রয়েছে, তাহলে এক্স এর সহগ কত +15 1 5। এরপর আমরা ইকুয়াল সাইন প্রেস করব। এরপরে ডি, ডি মানে দেখা যাচ্ছে x cube x square x, তারপরে এখানে একটা কনস্ট্যান্ট থাকবে। তো কনস্ট্যান্ট যেহেতু নাই সেহেতু আমরা এটা 0 ধরে নেব। কত ধরে নেব? 0 ধরে নেব। তাহলে আমরা 0 বাটনে প্রেস করব। 0 বাটনে প্রেস করার সঙ্গে পরে আমরা ইকুয়াল সাইন সেভ দেবো। একটু সময় নিল বন্ধুরা, কি পাওয়া গেল যে এক্স এর মান পাওয়া গেল 2.5। এক্স এর মান কি পাওয়া গেল 2.5। তাহলে 2.5, তাহলে এটি ভগ্নাংশে প্রকাশ করার জন্য এই এ বি বাই সি এটাকে প্রেস করবো, এ বি বাই সি কি দিল 2 পূর্ণ 1/3, 2 পূর্ণ অর্থাৎ এটি মিশ্রতে প্রকাশ করেছে। তাহলে এটিকে আমরা অপ্রকৃত প্রকাশ করার জন্য শিফট প্রেস করব। শিফট প্রেস করার পরে এ বি বাই সি। বন্ধুরা কি দেখা যাচ্ছে যে 5/2, অর্থাৎ 5/2। তাহলে আমরা কি বলছিলাম হরের সঙ্গে চলক, তাহলে এখানে কি আমরা পাচ্ছি যে হর হচ্ছে 2, তাই হর যেহেতু 2 এর সঙ্গে আমরা কি করব এক্স গুণ করব বিয়োগ লব, তাহলে বিয়োগ, তাহলে আমরা বিয়োগ চিহ্ন দিলাম, লব হচ্ছে কত, লব হচ্ছে 5, তাহলে 2x - 5 এটি একটি উৎপাদক। কি একটি উৎপাদক? 2x - 5 এটি একটি উৎপাদক। তাহলে আমরা লিখি 2x - 5 এটি একটি উৎপাদক। এরপরে আমরা আবার ইকুয়াল সাইন দেব, ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার সঙ্গে সঙ্গে x2 এর মান দিল, অর্থাৎ x2 এর মান হচ্ছে 0, অর্থাৎ x এর মান 0। তো সুতরাং x এর মান যেহেতু আমরা 0 পেলাম, তাহলে x একটি উৎপাদক। কি একটি উৎপাদক? x একটি উৎপাদক। তাহলে x আর একটি উৎপাদক আমরা এটি লিখলাম। এরপরে আবারও আমরা ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার সঙ্গে সঙ্গে কি দিল, আরেকটি ভ্যালু দিল, সেটা হচ্ছে 0.375। তাহলে এটি আমরা ভগ্নাংশে প্রকাশ করার জন্য এ বি বাই সিতে প্রেস করবো। তাহলে কি পাওয়া গেল 3/8। কি পাওয়া গেল 3/8। তাহলে হর কি রয়েছে, হর রয়েছে 8। তাহলে আমরা হর লিখলাম 8, এর সঙ্গে x minus হবে লব, মাইনাস লব, লব হচ্ছে কত 3।
3। তাহলে আমরা লিখতে পারি 8x minus কত 3। এটি যদি আমরা সাজিয়ে লিখি তাহলে 2x minus 5 8x minus কত 3। তো বন্ধুরা, এখানে আরেকটি মানে রাশি দেওয়া আছে x cube minus 6x square plus 11x minus 6। এটির উৎপাদক কি হবে তোমরা সবাই ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে এর ফলাফল বের করবে। বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।